আমি প্রসেনজিৎ দেবনাথ, দক্ষিণেশ্বর থেকে এসেছি। আমি Feonnaa Herbal academy থেকে নিউট্রিশন কোর্সটা কমপ্লিট করেছি এই বছর। এবং আমি এটাই বলতে চাই, এই কোর্সটা কমপ্লিট করার পরে আমরা যে জিনিসটা শিখেছি সেই শেখাটা শুধু আমাদের মধ্যে নয়, আমরা এই শিক্ষার মাধ্যমে সমস্ত লোককে একটা ভালো পরিষেবা দিতে পারবো। এবং সেই পরিষেবাটা কি সেটা আমি আপনাকে একটু পরে বলছি। তার আগে আমি একটা ছোট কথা বলে নিই, যেটা আপনাদের শুনলে হয়তো খুব ভালো লাগবে। আমরা অনেকেই অনেক কোর্স করে থাকি এবং অনেক পয়সা খরচা করে থাকি এবং যে পয়সার কোনো লিমিটেশন নেই, কিন্তু অ্যাকচুয়ালি ভবিষ্যতে আমরা কিছুই করতে পারি না এবং নিজের পায়ে সেইভাবে দাঁড়াতেও পারি না। এবং সব থেকে বড় কথা, আমরা যতটাই উপার্জন করি না কেন আমাদের কিন্তু কোনো মানুষ চেনে না। কিন্তু আমরা এই কোর্সটা করার পর এই জিনিসটা শিখেছি যে আমরা একটা এমনই সেবা দিতে পারবো, পরিষেবা দিতে পারবো মানুষকে, যে পরিষেবার মাধ্যমে সমস্ত লোককে তো ভালো রাখতে পারবোই এবং নিজের বাড়ির লোককেও ভালো রাখতে পারবো। সেই পরিষেবাটা কি? এটা হচ্ছে হেলথ রিলেটেড পরিষেবা। এখানে আমরা শিখেছি যে আরোগ্যম থেরাপি হয়, সেই আরোগ্যম থেরাপির মাধ্যমে মানুষের পুরো টক্সিন ক্লিয়ার করে দেওয়া যায় এবং মানুষের মধ্যে যে মরবিড জমে থাকে সেটাকেও আমরা ক্লিয়ার করতে পারি। এই আরোগ্যম পরিষেবা থেকে আমরা সমস্ত মানুষের যত রকমের রোগ জন্মায় আমরা সুস্থ করে দিতে পারি এই পরিষেবার মাধ্যমে। তা আমি এইটাই বলবো, আপনারা যদি এই Feonnaa academy থেকে একটু যদি এই কোর্সটা করে নেন, আপনারা শুধু আপনার নিজের পরিবারকে নয়, আপনার আশেপাশে পারিপার্শ্বিক সমস্ত লোককে সমস্ত রকমের রোগ থেকে আপনার নিরাময় করতে পারবেন। এবং এটা খুবই সামান্য পয়সা লেগেছে আমার এই কোর্সটা করতে। তাই আমি আপনাদের কাছে এই বার্তাটাই দেবো, আপনারা যদি মনে করেন এই কোর্সটা করতে পারেন, এবং শুধু আপনি উপকৃত হবেন না, আপনার মাধ্যমে সমস্ত জগতের মানুষ উপকৃত হবে।